হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এখন বাজে হচ্ছে ওই ছটা, আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার যে কাজটা হয়ে যায় সেটা হচ্ছে চোখ মুখ ধুয়ে আর কি ফ্রেশ হয়ে ঘর মোছা। সেটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, অন্যদিন তো শেয়ার করি, তাই একেবারে রান্নাঘরে চলে আসলাম। তো আজকে বানাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর ওদিকে বানাবো আর কি মাছের ঝোল। তা সকালবেলা হাজব্যান্ডের জন্য টিফিন বানাতে এসেছি। তো আজকে ভাবছি একটু সুজি রয়েছে, তাই সুজিটাকে আর কি বানিয়ে দেবো। তাই কড়াইতে তেল, একটু সাদা তেল গরম করে নিয়ে সুজিটাকে একটু ফ্রাই করে নিয়ে হালকা হালকা ফ্রাই করবো, একেবারে লালচে ফ্রাই করব না। তারপরে জল ঢেলে দিয়ে ওর মধ্যে একটু নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে ফুটাতে দেবো। অন্যদিন কিন্তু আমি ওকে ডিমের টোস্ট বলো, তারপরে স্যান্ডউইচ, পাস্তা, চাউমিন এগুলো আর কি বানিয়ে দিই। তো আজকে ভাবলাম যে সুজিটা একটু বানিয়ে দিই, অনেক দিনই তো ডিম ডিম খাওয়া হচ্ছে, আর যা ডিম আনে বেশিরভাগটাই কিন্তু ওকেই মানে টিফিনে দেওয়া হয়, আমরা সেভাবে খাই না, খুব একটা খাওয়া পড়ে না। তো ভাবলাম যে আজকে সুজিটা বানিয়ে দিই, সুজিটা খেতে অতটা ভালোবাসে না, কিন্তু টিফিন বলতে আজকে এটাই আছে, কিছু করার নেই। আর এদিকে দেখো আমি ফুলকপিটাকে একটু সেদ্ধ বসাতে করে দিয়েছি, যাতে ফুলকপিটা একটু সেদ্ধ হলে হচ্ছে জলটা গেলে দিলে ভালো হয়, তা সেই কারণে। আর এদিকে কিন্তু আমার চা সুজিটা আর কি হয়ে গেছে, এটা একবার নামিয়ে নেব। আর এদিকে তারপরে বসিয়ে দেবো আর কি বাঁধাকপিটা, আর মাছগুলো আগে ভেজে নিয়ে তারপরে আর কি বাঁধাকপিটা বসাবো। দেখো মাছটা কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন ফ্রাই করে নেব। তো এখানে একটা আছে ভেটকি মাছ আছে, আর বাকিগুলো কিন্তু কাটা রুইয়ের মাছ আছে। তো এই মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে আর কি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা ভেজে নিয়ে তারপরে বাঁধাকপিটা আর কি বসাই বসিয়ে দেবো। আর ওদিকে ফুলকপিটা সেদ্ধ হচ্ছে। আর ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেগুলোকে তুলে নেব। আর সবকটা ফুলকপি আর কি আমি মাছের ঝোলে দেবো না, কিছুটা ফুলকপি রেখে দেবো, একটু পকোড়া টাইপের বানাবো বলে।
আর এদিকে দেখো মাছ কিন্তু আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরপরে মাছের একটা মাথায় আনতে বলেছি, মানে মাছের একটা মাথার অর্ধেক আনতে বলেছি, কারণ আমি দুদিন ধরে বাঁধাকপি আর কি মাছের মাথা দিয়ে ভালো লাগে না। যে কোনো জিনিস কিন্তু একবারই ভালো লাগে, বারবার ভালো লাগে না। তো সেই কারণে আর কি ওকে বলেছি একটা মাথার অর্ধেক আনবে, তাই সেটাই এনেছে। আর বাঁধাকপিও ছিল অল্প করে, তো অর্ধেক বাঁধাকপি আর কি আমি মাঞ্চুরিয়ান করবো, তোমরা দেখতেই পাবে, আর দেখেছো আর কি। আর কিছুটা আর কি আমি এই করবো আর কি বাঁধাকপির তরকারি। তো চলো এখন আমি রান্নাগুলো সেরে ফেলি, আর এরপরে যে কাজগুলো আছে সেগুলো তো করতে হবে। এদিকে বাঁধাকপির জন্য কিন্তু আমি তো কড়াইতে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর দিয়েছি এখানটায় টমেটো কুচি, লঙ্কা চিড়ে, আদা ঘষে রান্না করছি। আর এমনিও মাছের ঝোলও কিন্তু আমি একেবারে লঙ্কা চিড়ে আদা ঘষেই রান্না করব। অন্য সময় আমি পেস্ট বানিয়ে নিই, বাট এখন কিন্তু এই কদিন ধরে আমার পেস্ট বানাতে ভালো লাগছে না, তো সেই কারণে আর কি একদম সিম্পলভাবে ঘষেই রান্নাবান্না করব। তোমাদের আগের ভ্লগে কিন্তু আমি দেখিয়েছি যে বাঁধাকপি দিয়ে গাজর দিয়ে যে মাঞ্চুরিয়ানটা বানিয়েছিলাম, সেটা কিন্তু তোমরা আগের ভ্লগে দেখতেই পাবে। সেটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর ভাবছি আরেকবার বানাবো, কেননা সেই সময় আর কি বাঁধাকপিটা অল্প ছিল বলে অর্ধেক বাঁধাকপি মাছের মাথা দিয়ে করবো, সেই কারণে আর কি কাটা হয়েছিল এইদিকে, আর অল্প হয়ে গিয়েছিলো মাঞ্চুরিয়ানটা। তো খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিল, তো ভাবছি আরেকবার বানাবো। তাই এদিকে দেখো মাছের ঝোলে ঝোলটা আর কি ফুটে উঠেছে, এখন মাছগুলো ঢেলে দিলাম। আর আমি কিন্তু মাছের ঝোল একদম সিম্পলভাবে হালকা করেছি, মানে কোনো তেল মশলা বেশি না, এর মধ্যে একদমই হালকা মশলা দেওয়া হয়েছে। আর এই দেখো বাকি যে বাঁধা মানে ফুলকপিগুলো ছিল, সেই ফুলকপিগুলোকে কিন্তু পকোড়া বানিয়ে নিয়েছি। আর এই ফুলকপির পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম আর কি। এই যে টেবিলটা আছে, টেবিলটাকে মুছে নিচ্ছি, মুছে নিয়ে এক এক করে খাবার মানে বাটিগুলো আর কি নিয়ে আসবো। তো তার মধ্যে মাছের ঝোলটা আগেই নিয়ে চলে এসেছি, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আসবো। আমার আজকের এই অবধি ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না।
আর এখন চলে আসলাম সেই বিছনা গুছাতে। রেগুলার যে সমস্ত কাজগুলো করি সেগুলো কিন্তু তোমাদের কাছে একটা ছোটো ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করার চেষ্টা করি। আর সেটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর রোজই কিন্তু আমি এখন এই বিছনাটা আগে গুছাতে হয়, তারপরে ওই ঘরে বিছানাটা গুছাই। কেননা মেয়ে এখন যেহেতু মানে ইদানিং শীতটা খুব পরিমাণে পড়েছে, তাই ও একটু ঘুম থেকে উঠতেই দেরি করে, উঠতে বলতে অনেকটাই দেরি করে। তো সেই কারণে ওই ঘরে বিছানাটা যখন গুছাই সেই সময় আর ভিডিওটা করা হয় না, কারণ সকাল থেকে ভিডিও করতে করতে আমার কিন্তু মোটামুটি মোবাইলের চার্জটা শেষ হয়ে যায়। তো ওই যে সময় মেয়ে ঘুম থেকে ওঠে ওই সময় কিন্তু আমি মোবাইলটাকে চার্জে বসাই। আর এখন চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। একবার তো ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, আমি কিন্তু আরেকবারও ঝাড় দিয়ে নিই। ভাবি যে ঝাড় দেবো না, কিন্তু ঝাড় না দিলে কিন্তু দেখি যে নোংরা পড়ে থাকে, ওটা আমার কাছে একদমই ভালো লাগে না। আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন ঘর হবে সেটাই আমার কাছে খুবই ভালো লাগে। যতটা পারি চেষ্টা করি আমি ওই ঘর মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর এই যে ঘর ধোয়ার এখন ঝাড়টা দিয়ে নিয়ে তারপরে চলে যাব আর কি বাকি কাজগুলো করতে। মেয়ে ঘুম থেকে উঠবে, ওকে সমস্ত গরম জামা কাপড়গুলো পরাতে হবে, তারপরে আছে আমার মেয়েকে খাওয়ানো, তারপরে নিজের স্নান, মেয়ের স্নান, অনেক কাজকর্ম। আর এই দেখো ঘর ঝাড় দিয়ে তারপরে চলে আসলাম আর কি রান্নাঘরে, এই কাজগুলো পড়েছিল এই কাজগুলো করতে। আর এগুলো তোমরা রোজই দেখতে পারো আমার ভিডিওতে। আমি রোজই চেষ্টা করি রান্নাঘরটাকে একদম পয় পরিষ্কার রাখতে। আর এই যে কিচেনের যে এই জায়গাগুলো দেখছো, এই জায়গাগুলো তো মানে রান্না করার সময় তেল কাজটা পড়ে যায়, তাই প্রতিদিনই এটাকে পরিষ্কার রাখি। আর রাতেও বেলায় আমি শোয়ার আগে কিন্তু এগুলোকে একবার করে মুছে নিই। এতে কি হয়, রান্নাঘরটা পরিষ্কার থাকে, আর কিন্তু তেল কাজ যতই পড়ুক না কেন অতটা কিন্তু একদম নোংরা হয় না। আর এই দেখো আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গেছে, চলে আসলাম এখন এই ঘরে। মেয়েকে এখন গরম জামা কাপড়গুলো পরাবো, পরিয়ে নিয়ে জুতোটা পরিয়ে দিয়ে তারপর ওকে নিয়ে চলে যাবো চোখ মুখ ধুয়ে দুধ খাওয়াতে। তো দেখতে পাচ্ছ এই ঘরে বিছানার অবস্থা কি, এটাকে পরিষ্কার করতে হবে, এখনও অনেক কাজ। আর আমার মেয়ে কিন্তু খুব একটা সেভাবে যে পরিষ্কার কথা বলতে পারে তা কিন্তু নয়, তবে আগের থেকে অনেক শিখেছে, অনেক কিছুই বোঝে, অনেক কিছু বুঝিয়ে দেয় ও, আর আগের থেকে অনেক কথা বলা শিখেছে। তো সবাই বলে সামনে স্কুলে ভর্তি করাতে, তাই ওকে ভাবছি এই কাছাকাছি কোনো একটা স্কুলে ভর্তি করানো হবে। তো জানি না কি করবে, কেননা অনেক কিছুই মেয়ে এখনও জানে না। যেমন হচ্ছে প্যাম্পার্স কিন্তু এখনও ও পরে, ওকে আমি এখনও অবধি মানে কী বলবো পটি সিটে বসাতে পারলাম না। অনেক চেষ্টা করেছি, ও কিছুতেই বসে না, কিন্তু প্যাম্পার্স খোলা থাকলে বাথরুমে গিয়ে যে বাথরুম করতে হয় সেটা কিন্তু ও জানে আর সেটা কিন্তু ও করে, কিন্তু পটিটা কিন্তু আর ও পটি সিটে করে না, সেটা নিয়ে একটু সমস্যা। আর এখন যেহেতু শীতকাল, নিচে ওকে রাখা যাবে না, সেই কারণে ওকে আমি হাগিসটা পরিয়েই আর কি খাটের মধ্যে রাখি, কেননা ও এখনও সেভাবে বোঝেনি যে হাগিস পরা থাক না থাকলে আর কি খাটের মধ্যে হিসু করা যাবে না। তো সেটা আর কি বুঝতে আরও একটু সময় লাগবে, যেহেতু এখনও অনেকটা ছোটো আছে। আর এই দেখো ওকে এখন জুতোটা পরিয়ে নেব, জুতোটা পরিয়ে নিয়ে ওকে আর কি নিয়ে যাব, চোখ মুখ ধোয়াবো, দুধ খাওয়াবো, তারপরে আর কি এই ঘরে বিছানাটা গুছাবো। তো এখন হচ্ছে এই কাজগুলো রয়েছে, তারপরে তো আরও কাজ বাকি রয়ে গেছে আমার। তো মাঝে আর ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ মোবাইলের চার্জটা শেষ হয়ে যাচ্ছিলো, তাই ওটাকে একটু চার্জে বসিয়েছিলাম। তার মাঝে কিন্তু মেয়েকে খাওয়ানো, মেয়েকে স্নান করানো, নিজের স্নান করা, খাওয়া দাওয়া, টিফিনটা রেডি করে যে দিয়ে আসা, সমস্ত কিছু কিন্তু আমার হয়ে গেছিলো। আর এই কটা জামা কাপড় আর কি যে ছিলো সেগুলোকে আর কি একটু ভাঁজ করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে মেয়েরই জামা কাপড় রয়েছে, তো এগুলোকে একটু ভাঁজ টাজ করে রেখে দেবো, তাই এগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর পাশে দেখো মেয়ে কিন্তু শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর ওকে কিন্তু সন্ধেবেলা করে প্রতিদিনই একবার করে আর কি পড়তে বসাই, মানে বেশিক্ষণ তো পড়তে চায় না, তাও যেটুখানি আর কি পড়তে চায় সে মানে পড়াই, ওই ধরো দুই তিন মিনিট, অন্তত পাঁচ মিনিট, এর থেকে বেশি কিন্তু বাচ্চারা পড়তে চায় না, কারণ ওরা এই সময়টা একটুখানি ওদের বোঝার ক্ষমতাটা হয় না, সেই কারণে। তো দেখো আমার জামা কাপড় কিন্তু ভাঁজ করা মোটামুটি হয়ে এসছে, এবার এগুলোকে রেখে দেওয়ার পালা। আবারও দেখা হচ্ছে রাতের বেলায়। তো দেখো হাজব্যান্ড আসার সময় নিয়ে এসেছিলো ডিম, আর ওকে আমি অল্প করে ডিম আনতে বলেছি, এক ট্রে ডিম ও প্রত্যেকবারই নিয়ে আসে। আর এই কারণে আমি আনতে বারণ করেছি এবার যে আমি কিন্তু বাড়ি থাকবো না, আর কদিন পরে আবার শ্বশুর বাড়ি যাবো, সেখান থেকে আবার মায়ের কাছে যাব, তাই অল্প করে ডিম আনতে বলেছি। আর সাথে কিছু মুদিখানার বাজার নিয়ে এসছে, যেমন হচ্ছে দু লিটার তেল, সর্ষের তেল আর কি, সার্ফ এক্সেল, চিনি, এই চিনি তো আগেই ছিল, আর তার মধ্যে আছে হলুদের গুঁড়ো, আরও অনেক কিছুই নিয়ে এসছে। তো আজকের ভিডিওটা এই অবধি থাকবে, আর বেশিক্ষণ করতে পারলাম না। তো কেমন লাগলো অবশ্যই আর কি কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।